সো গাইজ, ফাইনালি আমরা Boshonto Skin Care থেকে অনেকগুলা গিফট আইছে। আর এটা হইল গিয়া, খুলি আমি, ভাগ্য যে শক্ত টাইট।
মৌমিতার গিফট এটা।
গোলাপ ফুল এন্ড গোলাপ ফুলের ভিতরে কিতা আছে?
গোলাপ মানেই ভালোবাসা।
খুলে না গো, কোন বাই দি? ও সরি, রিং। আমি আসলে আমার আতর মাফর রিং পাই না তুকাইয়া। ওয়াও, যে সুন্দর লাগে। অত একটা রিং উফমনির আসিল না নে, তুই যে ইয়ে করছিলে সেদিন ভিডিও দেখাইছিলে, টাইট হইয়া বইছে সুন্দর, অত পারফেক্ট হইয়া বইলো কি লাগো বোন।
হুম, ও
আপুর গো বোন ইয়ে আছে, আমরা আঙ্গুলের মাপ হয় মাপ জানা আছে।
জানা আছে, চকুর আন্তাজ
এরপরে হম এরপরেও যে আমরা যে ফেস প্যাক মাখি, ফেস প্যাক আইছে, আমরা ফেস প্যাক আনছি অর্ডার করিয়া, আমরা যাতে দুই বইনে মারামারি করি এক ফেস প্যাক লইয়া।
আনছি এটা
দেখেন তো তাই আমারে মাখতেও দেয় না।
না, হিটা থাকি এটা অনেক বেশি বেটার। এই ফেস প্যাকটাও আপনারা পাইলিবা Boshonto Skin Care Facebook পেজও।
আর এদিকে নখ পালিশ,
তারপরে আছে একটা স্যুপ আছে, একটা বডি স্যুপ আছে, বডি হোয়াইটেনিং। যে সকল আপুরার বডি দইলাকা বডি আছে না নি, কেউর ফেস ফর্সা কিন্তু বডি খালা বা বডিত কোনো ধরনের সমস্যা থাকলে
বডি খালা, তারার লাগিয়া এই স্যুপটা অর্ডার করিয়া আপনারা ইউজ করতে পারেন, অবশ্য আপনারা ইয়ে পাইবা
উম শরীর ফর্সা করে এই সাবানটা।
সাবানটা। এদিকে আছে আমাদের নেল পলিশের ফ্যাক্টরি হইতে গেলে এত এত কালার নেল পলিশ।
আসলে নীল পলিশ পাই আমার বেশি খুশি লাগে গো বোন।
আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, চোদ্দটা এগুলো আমরা মাখতাম কোন দিন আমি তো বুঝি আর না। এরপরে এদিকে আছে অনেকগুলা লিপস্টিক, এ বারোটা, বারোটা নেই না আটটা, আটটা লিপস্টিক কম্বো।
লিপস্টিক কম্বো তাই না আটটা।
এখানে অনেকগুলা লিপস্টিক আছে।
ওয়াও, যে ভাল লাগছে লিপস্টিক সবগুলা, যে মিনি লিপস্টিক।
আর এদিকে আছে মিনি লিপস্টিক, দইলকা আপনারা যেখানে স্কুল কলেজে যান ব্যাগ করে লইয়া গিয়া মাখতে পারবা। আর কিতা আর আর নাই কিছু।
আর তো আমার একটা
তাই একটা। আর এদিকে একটা মনে হয়
পাউডার,
পাউডার, কিতার পাউডার,
এটা আছে একটা স্পেশাল পাউডার।
স্পেশাল পাউডার, অবশ্যই এমনিতেই আপনারা জানতে পারবা।
আপনারা আপনারা এই প্রোডাক্ট গুলা মানে যেগুলা আমি অর্ডার করে আনছি, যেগুলা ফেসের লাগি জরুরি, যেমন ধরি লউকা এই ফেস প্যাকটা, তারপরে ওই গিয়া এই স্যুপটা, এগুলো আপনারা পাইলিবা Boshonto Skin Care Facebook পেজও।
Basanta skin কেয়ারে।
যারা অনেক আপুরা আছেন যে সাইডা বডি হোয়াইট কর্তা, আপনারা এই এই স্যুপটা ইউজ করতে পারবা।
করি আপনার বডি সুন্দর করতে পারবা।
সুন্দর।
স্ক্রিনও আমি নাম্বার দিয়া রাখবো তারার পেজ এবং নাম্বার, যাতে আপনারা অর্ডার করতে পারবা কন্টিনিউ। আর আমিও কন্টিনিউ অর্ডার করি। আমরা আমার বোনের ফেসও দেখতে পারা কিলা গ্লো হয়েছে।
আমি কালকে নাইট ক্রিম দুইটার সময় উঠিয়া মাখছি, আর উঠিয়া মাখিয়া এখন মুখ ধুইয়া দেখি আমার মুখ যে ফর্সা লাগে এন্ড গ্লো করে। আমি কিতা কইতাম, আসলে আমি অনেক হ্যাপি।
না, তার ফেস দেখো আপনারা, এখন তো কোনো ফিল্টার মেকআপ কিছু সব কিছু ছাড়া তার ফেস কতটুকু গ্লো করে দেখতে পারা আপনারা নিজেরারও চকুর সামনে।
কিচ্ছু দেওয়া নাই মুখো, মুখেও কিচ্ছু দেওয়া নাই।
সো আপনারা অর্ডার করতে পারবা, প্রত্যেকটা প্রোডাক্ট অনেক ভালো।